আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা হাত বদল কিস্তির গাড়ি খুঁজছেন, যে হাত বদল করবে মানে হাত বদল করা গাড়ি কিনতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি ষোলো ষোলো আইএল, লিলেন কোম্পানির আইএল গাড়ি। গাড়ির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, একুশ সালের দশ মাসের গাড়ি। কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, ষোলো ষোলো আইএল, আইএল ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের আইএল হাত বদল গাড়ি খুঁজছেন, রিফারিং করা, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর গাড়ির পাল্লাতে থাকা নাম্বারে কেউ কখনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, এটা সেকেন্ড পার্টির হাতে আছে, রিফারিং করা গাড়ি সেকেন্ড পার্টির হাতে আছে। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির মাসে কিস্তি ছেচল্লিশ হাজার দুইশো টাকা করে, মাসে কিস্তি ছেচল্লিশ হাজার দুইশো টাকা করে, চৌয়ান্নটা কিস্তি চালাইতে হবে। গাড়ি একদম এভরিথিং সাইড ওকে, কাগজপাতি অল আপ টু ডেট। ওখান থেকে টিপ ধরে টিপ নিয়ে চলে যেতে পারবেন। যারা হাত বদল করা কিস্তির গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, ভিডিওতে ভয়েসটা শুনবেন। ভয়েস শুনে যাদের গাড়িটা চয়েস হবে অবশ্যই মনোযোগ দিয়ে ভয়েস শোনার পর গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখার ব্যবস্থা করে নেবেন। যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম fresh condition, all steel body, all steel body, ষোলো ষোলো আইএল গাড়ি। যারা আইএল ব্র্যান্ডের গাড়ি খুঁজছেন কিস্তির মাধ্যমে, কিন্তু গাড়ি হলো আইএল কিস্তির মাধ্যমে, কিন্তু জমা জমার হারটা একটু বেশি হবে, কারণ এটা রিফারিং করা গাড়ি। মাসে ছেচল্লিশ হাজার দুইশো টাকা করে কিস্তি। কোম্পানি পাবে ছাপ্পান্ন চৌয়ান্নটা কিস্তি, ছয়টা কিস্তি গেছে, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। রানিং কিস্তি আজকে একটা দেওয়া হয়েছে, কোনো ডিউ নেই, কোনো ডিউ নেই বা কোনো ফেল নাই। রানিং গাড়ি, গাড়ি রিফারিং করা, রিফারিং মানে ধরা গাড়ি, ধরা গাড়ি হাত বদল করা। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি অল আপ টু ডেট আছে। যারা হাত বদল করা গাড়ি খুঁজছেন অল্প কিস্তির, অল্প কিস্তির মাধ্যমে জমার হারটা একটু বেশি দিবেন, তাদের জন্য এই গাড়ির ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাসে কিস্তি ছেচল্লিশ হাজার দুইশো টাকা করে, চৌয়ান্নটা কিস্তি চালাইতে হবে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস জমা দিতে হবে। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস জমা, ষোলো ষোলো আইএল কিস্তির গাড়ি, মাসে কিস্তি ছেচল্লিশ হাজার দুইশো টাকা করে, চৌয়ান্নটা কিস্তি। গাড়ি একদম full fresh, everything side okay, model দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। গাড়ি একদম আদার সাইড একশো একশো আছে। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। তবে গাড়ির ঠিকানা নাটোর টু রাজশাহী, নাটোর টু রাজশাহী। যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করবেন। গাড়ির ঠিকানা নাটোর টু রাজশাহী। আবারও বলে দিচ্ছি, রিফারিং, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে তারপর গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কারণ গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক, অতটা সময় দিতে পারে না, সময় দিতে পারে না বিধায় আপনাদেরকে ভিডিওতে অল বিস্তারিত বলে দেয়। বিস্তারিত শুনে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করে দেয় এবং ক্রয় করে দেয়, এবং নিজে রাসেল গাড়ি সেবা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, শেয়ার করতে পারেন।
এবং যে কোনো ধরনের গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে রাসেল গাড়ি সেবার সাথে কন্ট্যাক্ট করবেন। রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করার সময় সকাল দশটা হতে শুরু, রাত এগারোটার ভিতরে, শুক্রবার দিন বাদ দিয়ে। যে কোনো বিষয়ে জানার জন্য সপ্তাহে ছয় দিন রাসেল গাড়ি সেবাতে ফোন করতে পারেন। আর এই গাড়িটা যারা নেবেন, জমা জমার হার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিস্তারিত ফোন করবেন।